গত এক বছরে বাংলাদেশ কি পেল? এই মুহূর্তে দাঁড়িয়ে জুলাই গণ অভ্যুত্থানের 11টা মাস পেরিয়ে গিয়েছে। হাসিনার সাথে ডক্টর ইউনূস সরকারের একটা তুল্যমূল্য পরিস্থিতি চলছে। এই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের সাথে আজ রয়েছেন বিশেষ দুজন অতিথি, প্রথম কলকাতার এডিটর সুব্রত আচার্য স্যার এবং আমাদের সাথে রয়েছেন প্রথম কলকাতার deputy editor Paramashis Ghosh Roy sir. আপনাদের সকলকে স্বাগত। যে বিষয়টা বলছিলাম আপনারাও শুনলেন, গত এক বছরে বাংলাদেশ কি পেয়েছে, যা চেয়েছিল বাংলাদেশের জনগণ তা কি এসেছে তাদের কাছে, নাকি এখনো সেই আগের বিষয় নিয়ে আর হাসিনার আমল এবং ইউনূসের আমল নিয়ে একটা তুল্যমূল্য পরিস্থিতি চলছে? এই বিষয় নিয়ে আমরা তিনটি পার্টে আলোচনাটা রাখার চেষ্টা করেছি দর্শকদের সামনে। প্রথমত অভিযোগ, বাস্তবতা এবং দায়বোধ, এবং দ্বিতীয় পার্টে আমরা রাখতে চেয়েছি এক সরকারের সাফল্য এবং সীমাবদ্ধতা। সর্বশেষ পার্টে আমরা আলোচনা করব ভবিষ্যতের প্রশ্ন এবং ভারতের দৃষ্টিকোণ। প্রথমে আমি সুব্রত স্যারের কাছে একটু যেতে চাইবো। অনেকেই বলছেন এই সরকার অন্তত কিছু ক্ষেত্রে অগ্রগতি করেছে, বিশেষত সম্প্রতি গণমাধ্যমের স্বাধীনতা এবং বিচার ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে। আপনি কি এই বিষয়টা স্বীকার করবেন যে হ্যাঁ, গত 11 মাসে এই বিষয়গুলো হয়েছে?
তামান্না, তোমাকে অনেক ধন্যবাদ। আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস, তোমাকেও অনেক ধন্যবাদ, এবং প্রথম কলকাতার কোটি কোটি দর্শক যারা ভারতে আমার সহনাগরিক, বাংলাদেশের প্রিয় দর্শক এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলা ভাষাভাষী দর্শক যারা রয়েছেন, প্রথম কলকাতা যারা দেখেন, তাদের প্রতিও আমার গভীর কৃতজ্ঞতা। তামান্না, প্রশ্নটি খুব সহজভাবে করলেও প্রশ্নটি এই মুহূর্তে এক বছরে এই উত্তর দেওয়াটা আমার পক্ষে খুব জটিল। তবুও বলছি, একজন সাংবাদিক হিসেবে বাংলাদেশের এই এক বছর, চলমান এক বছরে যদি বলা হয়, একেবারে সরল ভাবে বলা হয়, বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে, যে চাহিদা নিয়ে, যে মানসিক কষ্টে মানুষ রাস্তায় নেমে গণঅভ্যুত্থানে সামিল হয়েছিলেন, সেই যে সাধারণ চাহিদা, সেই চাহিদা পূরণের লক্ষ্যে এক বছর কোনো ধরনের অগ্রগতি এখনো পর্যন্ত দৃশ্যমান হয়নি বাংলাদেশে। এটা এক কথায় বলবো।
আচ্ছা।
এবার আসি যে তুমি বলতে চাইছো যে সরকার কি করছে। নিশ্চয়ই সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রায় এক বছর হতে চললো, 11 মাস। সেক্ষেত্রে তারা বেশ সংস্কার কমিশন করেছেন এবং ঐক্যমত কমিশন করেছেন। ঐক্যমত কমিশনের মাধ্যমে বিভিন্ন সংস্কারের, রাজনৈতিক দলগুলো বিভিন্ন সংস্কারের প্রস্তাব দিচ্ছে, বিভিন্ন প্রতিদিনই তাদের বৈঠক হচ্ছে।
হুম হুম
এটা যেমন সরকারের অভ্যন্তরীণ কাজ এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের সমন্বয়ের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, অর্থাৎ যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য 11 মাস আগে যে আন্দোলন হয়েছিল, সেই রকম বাংলাদেশ গড়ার জন্য যে সংস্কার, যে কর্মকাণ্ড, তার ধাপে ধাপে অগ্রগতির প্রচেষ্টা শুরু করেছে।
হুম
কিন্তু এক বছরে এই প্রচেষ্টা শুরুর বিষয়টি যদি একটা দিকে আমরা রেখে দিই, তাহলে বাকি আসবে যে এক বছরে সাধারণ মানুষের সামনে যে সাধারণ চাহিদা, যে তাদের নির্বাচনী পরিবেশ, আইন শৃঙ্খলা, গুড গভর্নেন্স, এই যে বিষয়গুলো, সেগুলো কতটা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কতটা বাস্তবায়ন করতে পেরেছে এবং সেই দিকে সরকার কতটা ইতিবাচক।
হুম হুম
সেক্ষেত্রে বলবো যে এখনো আমার মনে হয় অনেকটা পথ আমাদের আরো দেখতে হবে। তবে এই মুহূর্তে এ বিষয়ে অবশ্যই তোমার পরবর্তী প্রশ্ন থাকবে, একটা জটিল রাজনৈতিক অঙ্কে আবর্তিত বলে আমার কাছে মনে হচ্ছে।
এই আপনার কথা সূত্র ধরেই আমি একটু পরমাশিস স্যার কাছে যেতে চাইবো। আপনি কি মনে করছেন যে সত্যি একটা রাজনৈতিক ব্যাপারটা একদম জটিল একটা আবহ তৈরি হয়েছে, নাকি ইউনূসের আমলে কিছু পরিবর্তন আপনার চোখে 11 মাসে লক্ষ্য করেছেন আপনি?
দেখো, গত 2024-এর 5ই আগস্টের পর বাংলাদেশের সাধারণ মানুষ অন্তর্বর্তী সরকারের হাতে দেশটাকে অর্পণ করেছিল যেটা নতুন বাংলাদেশ গড়ার জন্য।
হুম
সেই দিন থেকে আজ পর্যন্ত 11 মাস অতিক্রান্ত এবং গত বছর এই সময় ছিল আন্দোলনের একটা চূড়ান্ত পর্যায়।
হুম
সে আন্দোলনের চূড়ান্ত পর্যায়টা ছিল একটা পরিশুদ্ধ বাংলাদেশ দেখা। কিন্তু 11 মাসে যেটা আমরা দেখলাম যে আওয়ামী লীগ তো হারিয়ে গেছে, বিএনপি একটা বাংলাদেশের অন্যতম বিরোধী রাজনৈতিক দল ছিল গত 15 বছরের সময়, এবং যে নতুন যে জাতীয় নাগরিক পার্টি গঠন হয়েছে তাদের বিরুদ্ধে সরাসরি কিছু অভিযোগ উঠে এসেছে।
হুম
গত 11 মাসে এনসিপির বিরুদ্ধে 6টি অনৈতিক অভিযোগ উঠে এসেছে, যার মধ্যে ঘুষ, আত্মীয় নিয়োগ, অবৈধ চুক্তি প্রক্রিয়ার অভিযোগ রয়েছে।
হুম হুম
পাশাপাশি বিএনপির বিরুদ্ধে রয়েছে দখলদারি, সহিংসতা, প্রশাসনিক প্রভাব বিস্তারের 4-4টি অভিযোগ। তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ এই অভিযোগগুলো একটু পরিসংখ্যান দিয়ে বললাম। অবশ্যই বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা কিন্তু এটাকে কোনোভাবে সমর্থন দেয় না, তারা অনেককে বহিষ্কার করেছে, কিন্তু সাধারণ মানুষের মন থেকে কিন্তু সেই পরিশুদ্ধতার জায়গা কি তৈরি হতে পেরেছে?
হুম
শুদ্ধ বাংলাদেশ তারা যে দেখবে, একটা নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে কাকে ক্ষমতায় বসাবে, কাকে ভোটটা দেবে, সেই বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে কিন্তু সেই পরিশুদ্ধতার জায়গাটা কিন্তু এখন অনেকটাই অনাকাঙ্ক্ষিত হয়ে পড়েছে, যেটা নিয়ে কিন্তু অন্তর্বর্তী সরকারও কিন্তু সেদেশের গণমাধ্যম, অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যম, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি কিন্তু একটা কৌশলগতভাবে একটা পরিসংখ্যান দিয়ে সবকিছু সংস্কারমুখী পরিবেশ তৈরি করার জন্য বারবার বিভিন্ন সকলকে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে কিন্তু একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য তিনি একটা অগ্রণী ভূমিকা নিয়েছেন।
হুম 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 হুম
এর আগেও আমরা দেখেছিলাম যে ওয়াকারুজ্জামান সাহেব গত 11 মাস আগেই কিন্তু ঘোষণা দিয়েছিল যে ঐক্যমত্যের ভিত্তিতে মত মানে কোন রকম কাউকে কাউকে দোষারোপ করা না, নতুন বাংলাদেশ গড়তে গেলে সবার হাতে সবার উপর হাত রাখতে হবে।
হুম হুম
সেই জায়গাটা কিন্তু আবার তার কথাটাই কিন্তু এখন পুনরুত্থাপন হচ্ছে। তাহলে কি আমরা দেখব যে আওয়ামী লীগ যে করে গেছে সেটা তেরমই আরেকটা মানে টাকার এপিটার ওপিট? তাহলে সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ কেন পথে নেমেছিল? কেন তো তারা 15 বছর মানে বঞ্চিত, অধিকার তারা পায়নি, তারা সব দিক থেকে বঞ্চিত।
হুম হুম
তারা কি এই যে 11 মাসের যে মানে খতিয়ান, তারা কি এটা দেখতে চেয়েছিল?
হ্যাঁ,
তাহলে কি হবে?
ঠিক।
অবশ্যই এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু একটা আবার জটিল থেকে জটিলতর জায়গায় যাচ্ছে।
সমস্ত দায়িত্বশীল রাজনৈতিক দল যদি তারা পরিশুদ্ধতার জায়গায়, সাধারণ মানুষের জবাবদিহির জায়গায় যদি মুখোমুখি না হয়, তাহলে কিন্তু সুন্দর বাংলাদেশ দেখতে কিন্তু আরো অনেক সময় বাংলাদেশের সাধারণ মানুষকে গুনতে হবে।
ঠিক, আপনার কথা সূত্র ধরেই সুব্রত স্যারের কাছে যাব, কিন্তু তার আগে দর্শকদের একটু বলতে চাই যে আপনারা এই বিষয় নিয়ে কি মনে করছেন, এই বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনাদের কি মতামত জানাতে কিন্তু কমেন্টে একেবারেই ভুলবেন না। আপনার কাছে আসবো স্যার, যে একেবারে যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, একদিকে এনসিপি, জামাত, এছাড়াও বিএনপি রয়েছে, তো সব মিলিয়ে যে পরিস্থিতি, জুলাইয়ের যে একেবারে বলবো আবহটা, সেটা কি তারা ধরে রাখতে পেরেছে? তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর কি কোথাও অভাব বোধ মনে হচ্ছে আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তামান্না। এখানেই কিন্তু আমি বললাম খুব জটিল একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। তোমাকে বলি, 2024-এর 5 আগস্ট যে গণঅভ্যুত্থানের একদম চূড়ান্ত ঘন্টা বাজানো হয়, সেই ঘন্টা বাজানোর প্রধান স্টেক হোল্ডার ছিল ছাত্র জনতা বা সমন্বয়ক, এবং সেখানে তার পাশে ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল জামায়াত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির, এবং তারপরের অংশ ছিল হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র দল, এবং সেখানে বামপন্থী অতি বাম তারাও ছিলেন।
হুম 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 হ্যাঁ।
এবং এটা বলতেই হবে, কোনো দ্বিধা নেই যে সেখানে সাধারণ মানুষের অংশগ্রহণও ছিল, এবং সেটা কিন্তু নেহাত কম নয় যারা রাজনীতি 9 এবং 6 ছিলেন।
হুম
এখন দেখতে হবে যে ওই অগাস্টের গণ আন্দোলনের শেষ দিন, শেষ পেরেকটা যখন পোতা হয়েছিল, ওই স্পিডটা কোন রাজনৈতিক সমীকরণে হয়েছিল? না, একটা রাজনৈতিক সমীকরণে হয়। সেই সমীকরণটা হয়েছিল একটি সেন্টিমেন্ট, অনুভূতি, আর সেই অনুভূতিটা হচ্ছে সকলের যে বাংলাদেশে একটি সুশাসন প্রতিষ্ঠা, গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা এবং ভোটিং ব্যবস্থা, সেই ভোটিং ব্যবস্থার একেবারে সংস্কারের মধ্য দিয়ে একটি ভালো দেশ হিসাবে নির্বাচনী ব্যবস্থাকে প্রতিষ্ঠা।
হুম
এবার আসা যাক সেই ইমোশনসটা, সেন্টিমেন্টটা কি পরবর্তীতে এই দল, এই যারা স্টেক হোল্ডার তারা কি রাখতে পারলো? আমি বলবো যে না। তুমি প্রশ্ন করলে যদি প্রশ্ন করবে যে কেন, প্রধান কারণ হচ্ছে যে ছাত্র জনতা, ওই যে স্টেক হোল্ডার, তো তারা তো পরে নিজেরাই রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে, এনসিপি।
হুম হ্যাঁ।
এবার এনসিপি রাজনৈতিক দল হওয়ার পর স্বাভাবিক তারা নির্বাচনে ভোটে লড়বে, তাদের লক্ষ্য আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা এবং বাংলাদেশে 300 আসনে জয়লাভ করে সরকারে যাওয়া।
হ্যাঁ। হুম
যেহেতু এনসিপি সরাসরি ডক্টর ইউনূসের মস্তিষ্ক প্রসূত বলেই মনে করা হয় এবং বিভিন্ন গণমাধ্যম সেটাও জানে এবং আন্তর্জাতিক মহলের কাছে এটা পরিষ্কার।
হুম হুম
এবং কদিন আগে বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রভাবশালী নারী উপদেষ্টা উনি বলে ফেলেছিলেন সরকারি দলের কেউ অর্থাৎ এনসিপি কে সরকারি দল হিসেবে ইঙ্গিত দিয়েছিলেন।
হ্যাঁ।
সুতরাং সেটা নিয়েও ট্রোল বা বিতর্ক রয়েছে, আমি সেই প্রশ্নে যাচ্ছি না। এবার আমি বলতে যাচ্ছিলাম যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটা রাজনীতির বাইরে থাকলে সেন্টিমেন্টটা সত্যিকার অর্থে ঠিক ছিল, কিন্তু যেহেতু রাজনীতির মোড়কে এনসিপি বা ছাত্র জনতা চলে এসেছে, এনসিপি নামের একটি রাজনীতির জন্ম হয়েছে, সেক্ষেত্রে ওই ওই সেন্টিমেন্টের কিন্তু রাজনৈতিকভাবে বিভাজন হয়ে যায়, মানে যে ঐক্যের একটা বিভাজন হয়েছে।
হুম হ্যাঁ।
এবার আসি যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে গত এক বছরে, বিশেষ করে গত কয়েক মাস ধরে বিএনপি নির্বাচনমুখী ছিল, এনসিপি নির্বাচনের সংস্কারমুখী রয়েছে এবং নির্বাচন আগে সংস্কার আগে এটি নিয়ে প্রধান দুটো শিবির এনসিপি এবং বিএনপির মধ্যে একেবারে দূরত্বের মাইলের পর মাইল দূরত্ব রয়েছে।
হ্যাঁ। হুম।
এবার বিএনপি নির্বাচনের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে বৈঠক করলেন এবং বৈঠক করার পর একটি সূত্র তৈরি হলো এবং সেক্ষেত্রে নির্বাচনটি ডিসেম্বরের পর নির্ঘণ্ট প্রকাশ করা হয় এবং আগামী বছর বাংলাদেশের রোজার ঈদের আগে নির্বাচনটি করা হবে বলে মনে করা হচ্ছে এখন পর্যন্ত, এটা বিভিন্ন সরকারি সূত্রে।
হুম। হ্যাঁ। হুম। হুম।
কিন্তু বাস্তবিক অর্থে এই নির্বাচন এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচনের আগে যেটি বড় প্রশ্ন, যে সংকট বা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, ওই যে বললাম সেন্টিমেন্টটা এখন রাজনীতি হয়েছে। এবার বিএনপির সঙ্গে এনসিপির তুমুল দ্বৈরথ শুরু হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করা হচ্ছে এবং আওয়ামী লীগ এবং বিএনপি কে প্রায় একই পাল্লায় মাপা হচ্ছে। এনসিপি বিএনপির সঙ্গে ঠিক আওয়ামী লীগের সঙ্গে এনসিপির বা ছাত্র জনতার যে মুখ, ঠিক একই রকম ভাবে বিএনপির সঙ্গেও ছাত্র জনতার বা বকলমে এনসিপির নেতৃত্বের সঙ্গে সেই একটি বৈরী পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম। হুম।
এর ফলে আগামী নির্বাচনের আগে রাজনৈতিক সংকট বা সামগ্রিকভাবে এক বছরে যে তাদের সংস্কারমুখী হওয়ার কথা ছিল, সেই সংস্কারের ক্ষেত্রে বড় ধরনের সংকট তৈরি হয়েছে।
হুম।
কারণ যে সেন্টিমেন্টটি ছিল মানুষ জনসাধারণের মধ্যে অরাজনৈতিক সেন্টিমেন্ট, সেটি রাজনৈতিক সেন্টিমেন্টে পরিণত হয়েছে এবং রাজনৈতিক সেন্টিমেন্টে পরিণত হওয়ার কারণে সংস্কারমুখী বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য যে 2024-এর 5 আগস্ট হয়েছিল, সেটি কিন্তু এখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে।
হুম। আপনার কথা ধরে যদি পরমাশিস স্যারের কাছে যেতে চাই যে সত্যিই কি যে মানুষের সেন্টিমেন্ট এবং মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, আমরা জানি গত বছর জুলাইয়ে একটা কোটা বিরোধী আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়, মানুষ লড়েছিল একটা সংস্কারমুখী বাংলাদেশ করার জন্য, সেটা কি কোথাও গিয়ে এখন খামতির মুখে দাঁড়িয়ে রয়েছে? না সেটা সম্ভব হচ্ছে না এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর অভাব বলেই আপনার মনে হচ্ছে?
দেখো, এখানে একটা পরিষ্কার বিষয়, এটা এখানে পরিষ্কার বিষয় হচ্ছে যে একটা অপশক্তিকে ঠেকানোর জন্য ছাত্র জনতা, ছাত্র সমন্বয় যে আন্দোলন গড়ে তুলেছিল, সেখানে বাংলাদেশের সাধারণ মানুষ যেমন সম্মিলিত ছিল এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু একেবারে একটা সম্মিলিত প্রয়াস নিয়ে একটা শক্তির উৎস তৈরি করেছিল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।
হুম। হুম। হ্যাঁ।
এখন সেই শক্তির উৎস কিন্তু বিভাজনে পরিণত হয়েছে, কেননা সেই সুপ্ত ভাগ, সেই শক্তিটা ভাগ হয়েছে।
হ্যাঁ।
ভাগ হয়েছে কেন?
হুম।
যে ছাত্র জনতাকে যারা শক্তি দিয়েছিল, সমর্থন দিয়েছিল, পাশে দাঁড়িয়েছিল, সকলের সম্মিলিত শক্তির প্রয়াস কিন্তু এই গণ অভ্যুত্থান ছিল। এখন সেখান থেকে নির্যাস একটা নতুন রাজনৈতিক দল গঠন হতে এনসিপি এবং পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু তারা ভাগে ভাগে হয়ে তারা একটা শক্তিতে মানুষের নির্বাচনের মধ্যে দিয়ে একটা শক্তি তৈরি করে সরকারে যেতে চাইবে।
হুম হুম হুম
যেখানে সম্মিলিত শক্তি ছিল সেই সম্মিলিত শক্তির বিভাজন হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে সেই শক্তির উত্তাপ এই মুহূর্তে নির্বাচনের ক্ষেত্রে থাকবে না।
হুম
এনসিপি যদি বাংলাদেশের সাধারণ মানুষের কাছ থেকে সেই উত্তাপ সংগ্রহ করতে পারে তাহলেই তারা ক্ষমতায় আসবে, কিন্তু সেই সম্ভাবনা কিন্তু দুরূহ। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের শক্তিকেও কিন্তু একেবারে হেলায় ফেলে দেওয়ার জায়গায় কিন্তু নেই। এখন কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের প্রতিপক্ষ।
এখন কিন্তু বর্তমান অবস্থা বা তামান্না, আমি কিন্তু এখন পরমাশিসের সঙ্গে শুধু যোগ করব, এখন কিন্তু পরিস্থিতিটা তাই হয়েছে।
হুম
সরাসরি এনসিপি নেতৃত্ব বিএনপি কে আওয়ামী লীগের মতো তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর আক্রমণ করছে রোজ, এবং বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে ঘিরে যে পরিমাণে ট্রোল করা হচ্ছে সেটি অবিশ্বাস্য।
হ্যাঁ,
অথচ এই দুটি শক্তি একসঙ্গে হয়ে, যে বললাম সেন্টিমেন্ট হয়ে কিন্তু কথিত স্বৈরাচার সরকারকে তারা কিন্তু পালাতে বাধ্য করেছে। কিন্তু আজকে একই রকম ভাবে আওয়ামী লীগের সঙ্গে বিএনপি কে তুলনা করছে, কারা করছে? এনসিপি করছে। এবং এনসিপি কারা? ছাত্র জনতা, কোটা বিরোধী আন্দোলন এবং সাধারণ ছাত্র জনতা।
ছাত্র জনতা। হ্যাঁ হ্যাঁ
ফলত এখানে একটা বিরাট বিভাজন তৈরি হয়েছে এবং এই বিভাজন কিন্তু আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে একটা বড় অন্তরায় হিসেবে আমার কাছে মনে হচ্ছে। এবং আরেকটি কথা বলি, যদি তুমি আমাকে আরে এক মিনিট
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সময় দাও, আমি এরপর ফ্লোরটা পুরোটাই ছেড়ে দেবো পরমাশিসের কাছে। পরমাশিস, তুমি এটা জানো যে গত কয়েকদিন ধরে বিভিন্ন গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে এর আগে 15 বছরের আগের হাসিনা সরকারের সঙ্গে ডক্টর ইউনূসের এই এক বছরের 11 মাসের সরকারের তুল্যমূল্য বিচার হচ্ছে। বলা হচ্ছে যে ওই সময় ভালো ছিলাম না এই সময় ভালো ছিলাম, এগুলো আসতে শুরু করেছে।
হুম
এবং অনেকেই যারা জুলাই বিপ্লবকে একেবারে আন্তরিকভাবে সমর্থন করে বিভিন্ন ফেসবুকে স্ট্যাটাস করতেন, তারা কিন্তু এখন অনেকেই খুব হতাশা ব্যক্ত করছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের ট্রোল হওয়ার পোস্ট করছেন।
হ্যাঁ, ঠিক, সমাজ মাধ্যমে পোস্ট করছেন।
সুতরাং এটিও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ইঙ্গিত বলে আমার কাছে মনে হচ্ছে।
হুম, ঠিক। আমরা সমাজ মাধ্যমে স্যার পোস্টে দেখেওছি যেখানে কিনা বলা হচ্ছে যে সাধারণ মানুষ ফুটেজ করছেন এবং ফুটেজ করে দেখাচ্ছেন যে চুরি ডাকাতি এই পরিমাণগুলো যেন কোথাও একটা বেড়ে যাচ্ছে এবং তারা প্রতিবাদ করতে পারছেন এবং সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। এই ব্যাপারগুলো হচ্ছে, এই বিষয়ে কি বলতে চান?
দেখো, এখানে একটা বিষয় আমার মনে হয় গত 2024-এর 5ই আগস্টের সময় বাংলাদেশে যে টার্মোয়েল সিচুয়েশন হয়েছিল, একটা সরকার, ধরে নিচ্ছি সেই সরকার স্বৈরাচারী সরকার, ব্যভিচার, ভোটের নামে প্রহসন, মানুষের অধিকার লঙ্ঘিত হয়েছে, সেই কারণেই কিন্তু সব শক্তি কিন্তু একত্রিত হয়ে একটা গণ অভ্যুত্থান তৈরি করতে পেরেছিল।
হুম হুম
সেই সময় দাঁড়িয়ে গত 11 মাস আগে যখন অন্তর্বর্তী সরকার একটা আসলো নতুন বাংলাদেশ গড়ার জন্য, যার হাতে দায়িত্ব অর্পণ করা হলো ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় তখন কিন্তু বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ সেই টার্মোয়েল সিচুয়েশনে ছিল না এখন যতটা টার্মোয়েল সিচুয়েশনে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ।
তার একটাই কারণ, তারা সেই সময় যে পরিস্থিতি সকলকে একত্রিত রেখেছিল, একটা শক্তি রেখেছিল, একটা অপশক্তিকে তাড়ানোর একটা শক্তি কি একটা পুঞ্জীভূত শক্তি তৈরি হয়েছিল, সেই শক্তি এখন বিভাজন হয়ে নির্বাচনে সবাই আসার জন্য প্রস্তুত।
হুম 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 হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষ তখন যে শক্তিকে যাদের প্রতি ট্রাস্ট করেছিল, তাহলে এখন তারা কাকে বিশ্বাস করবে, কাকে ট্রাস্ট করবে? এই জায়গাটা কিন্তু একটা বাংলাদেশের সাধারণ নাগরিকটা একটা টার্মোয়েল সিচুয়েশনের জায়গায় কার প্রতি আস্থা রাখবে? 11 মাস আগে সকলকে যখন যখন এক দেখেছিল, এখন কিন্তু কার মসনদে আসার জন্য সবাই প্রত্যেকে প্রত্যেকের আলাদা এবং প্রত্যেকে প্রত্যেকের দোষারোপ দেখার চেষ্টা করছে।
হ্যাঁ।
এবং আমি এখানে ডক্টর ইউনূসকে কোনোভাবেই বলতে পারবো না, তিনি কিন্তু একটা সুন্দর বাংলাদেশ গড়ার শুধু দায়িত্ব নিয়েছে, নির্বাচনী প্রক্রিয়া সংস্কারমুখী পরিবেশের মধ্য দিয়ে করবে, এইটা ওনার দায়িত্ব। কিন্তু যে শক্তি নিয়ে বাংলাদেশ গড়ে মানে গণঅভ্যুত্থান হয়েছিল, সেখানে যদি এখন বিভাজন হয়ে প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে দোষারোপ করি, বিভাজন করি, রাজনীতির মঞ্চে গিয়ে আলাদা আলাদা করে সবাই কথা বলবো, এটা অপক্ষে রাখে না।
হুম হুম।
কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ তাহলে এখন কাকে ট্রাস্ট করবে, এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন।
যখন বিশ্বাসযোগ্যতার কথাই আসছে এবং মানুষের বিশ্বাসযোগ্যতার কথা আসছে যে মানুষ কাকে বিশ্বাস করবে, সেই আবহে দাঁড়িয়ে তো সামনেই নির্বাচনের একটা ঘোষণা রয়েছে, তাহলে সেই নির্বাচনটা কিরকম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে, আদৌ কি হবে, কি মনে হয় আপনার?
নির্বাচন, দেখো, নির্বাচনটি বাংলাদেশে অনিবার্য সত্যি এবং নির্বাচনের জন্যই তো ওই যে পরমাশিস বলছিল যে সাধারণ মানুষ যারা প্রত্যাশা করে সাধারণ মানুষ বুক চিতিয়ে দিয়েছিলেন, এই নির্বাচনের জন্যই তো দিয়েছিলেন।
হুম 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 হুম
কোট আনকোট স্বৈরাচার কেন বলা হচ্ছে শেখ হাসিনা সরকার? কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন যে তারা তিনবার ক্ষমতা এসেছে, তিনবার ক্ষমতা এসেছে যে নির্বাচনের মাধ্যমে, সেই নির্বাচনটি বকলমে দৃশ্যত একটি সাজানো নির্বাচন ছিল। শুধু সে কারণেই তো তাকে হাসিনাকে স্বৈরাচার সরকার বলা হয় এবং তাকে কোট আনকোট সে স্বৈরাচারী বলে বলা হয়।
হুম। সরকার, হ্যাঁ, বলা হয়, হ্যাঁ।
এবং একই রকম ভাবে শেখ হাসিনার সরকারের ক্ষেত্রে একই রকম ভাবে শেখ হাসিনা সরকারের সমালোচনা যারা করতেন তাদেরকে বলা হতো পাকিস্তানপন্থী, তাদেরকে বলা হতো রাজাকার, তাদেরকে বলা হতো বিএনপি, তাদেরকে বলা হতো অন্য ধরনের ট্যাগ দেওয়া হতো।
হুম।
এবং সে কারণেই সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে পড়েছিলেন, তাই তো?
হ্যাঁ,
এবং শেখ হাসিনার প্রথম সময়ে অবশ্য শেষ দিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক স্বাভাবিক ছিল, শেষ দিকে উন্নয়ন হয়েছে, অর্থনৈতিক কাঠামো অনেক সমৃদ্ধি পেয়েছে, সেগুলো সরকারের কাজ, সেগুলো সরকার করেছে।
একদম তাই। হুম।
কিন্তু স্বৈরাচারী তকমা পাওয়ার যে অনুষঙ্গগুলো শেখ হাসিনা সরকার নিজে নিজে নিয়েছেন, আজকে দেখা যাচ্ছে 11 মাসে সেই ধরনের কর্মকাণ্ড হচ্ছে। আমি বলতে চাই একদম সুনির্দিষ্টভাবে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী বলা হয়েছে আইন শৃঙ্খলার ক্ষেত্রে যে রকম ভাবে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, 11 মাসে বাংলাদেশের অধিকাংশ নাগরিক যারা রাজনৈতিক নয় ছয় নেই, যাদের কাছে বিএনপি কে তারা পছন্দ করেন, কিংবা কেউ এনসিপি কে পছন্দ করেন, কেউ জামাতকে পছন্দ করেন, যাদের সামনে রাজনৈতিক চশমা নেই, সাধারণ মানুষ, আমি বারবার বলছি সাধারণ মানুষ, আমাদের যারা দেখছেন দর্শক, আমরা কিন্তু সবসময় বলি সাধারণ মানুষের পক্ষে আমরা বলছি, যাদের কাছে কোনো রাজনৈতিক আদর্শ নেই, দেশ আগে, তারা কিন্তু সত্যিকার অর্থে তারা কিন্তু সত্যি আবারও বঞ্চিত হচ্ছেন এবং তারা কিন্তু সত্যিকার অর্থে তারা কোথায় যাবেন?
হুম হুম
তারা বাংলাদেশ থেকে তো আর অন্য জায়গায় পালিয়ে যাবেন।
ঠিক,
যে কষ্টে, যে দুঃখে 11 মাস আগে যে তারা রক্ত দিয়েছিলেন, আজকের পরিস্থিতিটা সেরকমই।
হ্যাঁ,
রাস্তায় প্রকাশ্যে কাউকে পাথর মেরে, ইট চাপা দিয়ে প্রকাশ্যে তাদের মারা হচ্ছে, চাঁদা চাওয়া হচ্ছে, নৌকো দখল করে নেওয়া হচ্ছে, জমি দখল করে নেওয়া হচ্ছে, খাল দখল করে নেওয়া হচ্ছে, রাস্তাঘাট দখল করে নেওয়া হচ্ছে, ছিনতাইকারীরা রাস্তা থেকে ছিনিয়ে নিচ্ছে, ঘরে ঘুমিয়ে রয়েছেন বাচ্চা নিয়ে মা সেই রাতের অন্ধকারে ঢুকে বাচ্চা সহ সবাইকে নৃশংসভাবে মারা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
প্রকাশ্যে কোনো পদবি, কোনো বিশেষ কোনো পদবিওয়ালা মানুষকে, বিশেষ ধর্মের মানুষকে সেই তার চেয়ার থেকে টেনে হেঁচড়ে জুতোর মালা পরিয়ে বাইরে থেকে নেওয়া হচ্ছে। আর বলা হচ্ছে আইন শৃঙ্খলা সরকারের পড়ে যাওয়ার পর আইন শৃঙ্খলা এরকম হবেই। ভাই, কেন আইন শৃঙ্খলা এরকম ভাবে হবে?
হুম
তাহলে কেন তোমাদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ ক্ষমতায় বসিয়েছিলেন? এত বড় বড় উপদেষ্টা, তারা তাদের ভূমিকা কি? তাদের ভূমিকা নিয়েও তো এখন প্রশ্ন রয়েছেন। শুধু কথার ফুলঝুরি দিলে চলবে না। বাংলাদেশের সাধারণ যারা ভোট দিতে পারেননি, যারা রাস্তায় বুক চিতিয়ে দিয়েছিলেন গুলির সামনে, তারা আজকে জানতে চায় শেখ হাসিনা স্বৈরাচার হলে তাহলে আজকের এই পরিস্থিতি কি হবে, আজকের এই পরিস্থিতিকে কি বলা হবে।
হুম, সেটাই, হুম হুম হুম,
আরেকটি কথা আমি যেহেতু বলতে যাচ্ছি, বিএনপির সঙ্গে এনসিপির দ্বন্দ্ব এবং এনসিপির সঙ্গে এনসিপি কে পেছন থেকে পুরোপুরি গাইড করছে জামাত ইসলাম। দেখতে হবে এনসিপি যেহেতু একেবারে তরুণদের দল, রাজনৈতিকভাবে এখনো পর্যন্ত পরিপক্ক নয়, কিন্তু একটা ঘটনা প্রবাহে শেখ হাসিনার মতো একটি সরকারকে তারা যেহেতু পালাতে বাধ্য করেছে, সে কারণে আমি বলবো তাদের প্রতি জনসমর্থন বাংলাদেশের মানুষ রয়েছে।
হ্যাঁ, ঠিক,
এখনো তারা এনসিপি কে বিশ্বাস করে ছাত্র জনতার প্রতিনিধিত্ব হিসেবে। কিন্তু তারা যদি কোনো রাজনৈতিক দল, আওয়ামী লীগ আবার রিফাইন করে আসুক বা আওয়ামী লীগের আবার রাজনৈতিক প্রত্যাবর্তন হোক, কিংবা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক বা আওয়ামী লীগ না থাকুক, কিন্তু এই মুহূর্তে বিএনপি কে তো অস্বীকার করার মতো কোনো জায়গা নেই।
হুম
বিএনপি 15 বছর তো সরকার ছিল না, বিএনপি 15 বছর তো চাঁদাবাজি করেনি, বিএনপি 15 বছর তো তারা তো মামলা হামলা গুম খুমের শিকার তো প্রধানত বিএনপি। তাহলে সেই রাজনৈতিক দলটিকে আবার কেন স্পেস দেওয়া হচ্ছে না, আবার কেন আওয়ামী লীগের মতো ট্যাগ করে ভারতের কাউকে, কোনো কোনো নেতাকে ভারতের দালাল, রয়্যাল এজেন্ট বানানো হচ্ছে। এগুলো পেছনে একদম স্পেসিফিক রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে এবং এগুলোর পেছনে কোনো একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে আমার কাছে মনে হয়, কারণ এই পরিকল্পনার অংশ হিসেবে নির্বাচন আগে এবং পেছনে নেওয়ার যে ফর্মুলা সেটি শুরু হয়েছে এবং সে কারণেই হয়তো বিএনপি দ্রুততম সময় নির্বাচন চাইছে, কারণ বিএনপি মোটামুটি পরিষ্কার যে নির্বাচন যত বিলম্ব হবে তাদের নির্বাচনে ভালো ফলাফল করা কিংবা অংশগ্রহণ করার বিষয়টি ক্রমশ নিস্তেজ হয়ে পড়েছে।
হুম। হ্যাঁ।
তুমি জানো তারেক রহমানকে নিয়ে গত কয়েকদিন ধরে এনসিপির নেতৃত্ব কি স্লোগানে তারা বিভিন্ন জায়গায় স্লোগান শাউট করছে, বিভিন্ন জায়গায় কিরকম ভাবে পোস্টারিং হচ্ছে, শাউটিং হচ্ছে, সেগুলো দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের পর তাহলে বিএনপি এই ছাত্র জনতা বা জামাত বা এনসিপির টার্গেটে পরিণত হয়েছে।
যদি হ্যাঁ। হুম
সুতরাং ব্যাপারটা পরিষ্কার। আর এই ধরনের পরিস্থিতি তৈরি হলে নিঃসন্দেহে আমি আওয়ামী লীগের কট্টর সমালোচক, আওয়ামী লীগের লোকজন জানে যে সুব্রত ভীষণভাবে সমালোচক, কিন্তু একটা পরিষ্কার প্ল্যাটফর্ম একটা তৈরি হচ্ছে আওয়ামী লীগের জন্য।
হুম হুম হুম।
যদি এই অবস্থা বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক যা স্থিতি সেটা যদি আরো অস্থির হয়, তাহলে আওয়ামী লীগ বসে বসে দূর থেকে তাদের আর বাংলাদেশে ফিরতে খুব একটা কষ্ট হবে না, একটা প্ল্যাটফর্ম তৈরি হবে এবং এই প্ল্যাটফর্মের জন্য কিন্তু এই মুহূর্তে যারা বাংলাদেশে রাজনীতি করছেন তারাই কিন্তু আবার রেসপন্সিবিলিটিস তাদেরকেই নিতে হবে, তারা কিন্তু সমানভাবে দায়ী থাকবেন বা তারা আওয়ামী লীগকে আবার উপহার দিতে যাচ্ছে।
একদম। আমাদের সময় খুব শেষের পথে, তবে একটি কথা, নাহিদ ইসলাম আজকে একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এক সময় হচ্ছে পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন মুজিববাদীদের পুনর্বাসন করার চেষ্টা চলছে। এটা নাহিদ ইসলামের মন্তব্য। এই বিষয়টা আপনি কি মনে করছেন যে কাদেরকে মুজিববাদী বলতে কি একেবারে ওই আওয়ামী লীগের যারা শীর্ষ সদস্য ছিল তাদেরকে একেবারে পুনর্বাসনের চেষ্টা চলছে এই মুহূর্তে বাংলাদেশে, এরকম কিছু বোঝাতে চাইলেন নাহিদ ইসলাম? সুব্রত স্যার, আপনার কাছেই জানতে চাইছি যে নাহিদ ইসলামের বক্তব্যটা যদি তাৎপর্যটা আপনি একটু দর্শকদের বুঝিয়ে বলেন।
আচ্ছা, ওই যে আমি বললাম তো যে বিষয়টি তাই, প্রথমে হচ্ছে আওয়ামী লীগকে তাড়ানো হয়েছে, এবার বিএনপি কে তাড়ানোর জন্য ভারত এবং আওয়ামী লীগ এই দুটোকে ট্যাগ করা হবে।
হুম।
ওই যে বলেছি হাসিনার সরকারকে কেন স্বৈরাচারী কথা বলা হচ্ছে, যে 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 আজকে কোটা বিরোধী আন্দোলন, এই যে অগ্নি স্ফুলিঙ্গ হলো, সেটা কেন হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, যে আজকে সারা বাংলাদেশ জুড়ে যে এই স্লোগানটা উঠেছিল সেটা কার জন্য হয়েছিল?
হ্যাঁ।
আওয়ামী লীগের রাজাকার ট্যাগ দেওয়ার জন্য হয়েছে। সুতরাং একই ভুল, আওয়ামী লীগের মতো একই ভুল কিন্তু আজকে নাহিদ ইসলাম, এনসিপি বা এই সরকারের পেছন থেকে যারা আছে তারা একই রকম ভাবে করছে। স্বৈরাচার কিন্তু কোনো কেউ নিয়ে আসে না, স্বৈরাচার হয়ে কিন্তু কেউ ক্ষমতায় আসে না, ক্ষমতায় এসে স্বৈরাচার হন। আরেকটি বিষয় খুব পরিষ্কার যে কেউ কেউ সরকারকে এত তেল দিচ্ছে, কেউ কেউ উপদেষ্টাদের এত তেল দিচ্ছে, কেউ কেউ এনসিপির এই তরুণ রাজনৈতিক নেতাদের এত তেল দিচ্ছে যে তাদের খারাপ কাজগুলোকে সমালোচনা করে তাদেরকে ভালো ট্র্যাকে আনার কোনো লক্ষণই দেখছি না।
হুম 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 হুম।
কিছু কিছু ইনফ্লুয়েন্সার দুপক্ষের দাঁড়িয়েছে, এক পক্ষের ইনফ্লুয়েন্সার শুধুমাত্র এনসিপি কে অক্সিজেন দিচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে অক্সিজেন দিচ্ছে, আবার কিছু কিছু ইনফ্লুয়েন্সার বিএনপি কে অক্সিজেন দিচ্ছে। আওয়ামী লীগের কথা বাদ দিলাম, কারণ আওয়ামী লীগ রাজনৈতিক সিনে নেই, তারা তো বাংলাদেশে ফেরার জন্য চেষ্টা করবেই খুব স্বাভাবিকভাবেই। যেমন বিএনপি 15 বছর রাজনৈতিক সিনে ছিল না, তারা ফিরে আসার জন্য চেষ্টা করেছে। জামাতকে রাজনৈতিকভাবে কোমর ভেঙে দেওয়া হয়েছিল, নিষিদ্ধ করা হয়েছিল, তারাও চেষ্টা করেছে 15 বছর, তারই ফলাফল কিন্তু 2024-এর 5 আগস্ট।
হুম হুম
সুতরাং একটা কোন কারোর সরকারে আসলে সরকারে কিন্তু সারা জীবন কোন রাজনৈতিক দল, গোষ্ঠী, মতাদর্শ থাকবে না।
হুম হুম
সরকারে আসে কিন্তু তখন জনপ্রিয় হয়ে আসে, সরকার থেকে বিদায় হয় কিন্তু স্বৈরাচার হয়ে জনপ্রিয়তা হারিয়েই।
হুম হুম
সুতরাং আওয়ামী লীগ যা করেছে সেই ভুলটা যদি আবার এই মুহূর্তে দাঁড়িয়ে এনসিপি বা অন্য রাজনৈতিক দলগুলো করে, তাহলে আমি বলবো
তাদেরকেও ফল ভুগতে হবে। আপনার কথা সূত্র ধরে একটু পরমাশিস স্যারের কাছে জানতে চাইবো এবং অত্যন্ত সংক্ষেপেই জানতে চাইবো, আমাদের সময় খুব শেষের পথে, যে এই যে যেমনটা বলা হচ্ছে যে এক প্রকার সত্যিই তো দুদিকে ভাগ হয়ে গেছে, ডিভাইডেড হয়ে গেছে মানুষ, দুই দলকে একটা অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে দুদিকের মানুষ। এই যে অক্সিজেন দেওয়া নেওয়া চলছে, তাতে মানুষের অক্সিজেন, সাধারণ মানুষের অক্সিজেনটা কোথাও কমে যাবে বলে আপনার মনে হয় না?
দেখো, মানুষের অক্সিজেন কমবে না, মানুষের অক্সিজেন কমবে না বলেই কিন্তু আমরা গত 5ই আগস্টটা দেখেছি। এবং এখন একটা বড় এখানে বিষয় যে একটা ভুল দিয়ে বা একটা অন্যায় দিয়ে একটা রাজনৈতিক দলকে যেমন বিচারও করা যাবে না, কিন্তু একটা রাজনৈতিক দলের যে পরম্পরা, সময়, একটা রাজনৈতিক দলের কিন্তু সময়টাকেও দেখতে হবে।
হুম হুম
এনসিপি একটা বারুদ, একটা দেশলাইয়ের বারুদের মতন কাজ করেছে, কিন্তু তারা তো এখন একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তাদের পরিপক্কতাটা অবশ্যই কম এবং তাদের ব্যাকগ্রাউন্ডে যদি এনসিপির যদি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তাদের যদি উপদেষ্টাও হয় সেই রাজনৈতিক দলে, বাংলাদেশের মানুষ সেটা বিচার করবে।
হ্যাঁ, সেটাই দেখার। হুম হুম হুম
তাদের অক্সিজেন কমে যাওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশের মানুষ 15 বছরের টার্মোয়েল সিচুয়েশন দেখেছে, তার আগের টার্মোয়েল সিচুয়েশন দেখেছে, আবার নতুন এই 11 মাসের টার্মোয়েল সিচুয়েশন দেখছে। অবশ্যই তারা একটা নতুন কাউকে জায়গা দেবে। এবং নাহিদ ইসলামের কথা তুমি বললে, নাহিদ ইসলামও কিছুদিন আগেই বলেছে যে একটা রক্ত দেওয়া আছে, একটা দলকে সরিয়ে আরেকটা দল।
হুম
ওদিকে তারেক রহমান বলেছিলেন যে সমানুপাতিক ভোট।
আনার জন্য নয়।
এই সব নিয়ে কিন্তু একটা মানে প্রত্যেকে প্রত্যেকের একটা আইডিওলজি নিয়ে মানুষের কাছে মানুষের মন পাওয়ার জন্য চেষ্টা করছে।
হুম
বাংলাদেশের মানুষ সঠিক নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যদি থাকতে পারে, তাহলে সঠিক মানুষ কিন্তু বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা থাকবে না, একটা সঠিক রাজনৈতিক দলকেই জায়গা দেবে।
হ্যাঁ,
কিন্তু সেই জায়গায় যদি তুমি আমি সিঁড়ি বলো, সেই সিঁড়ির জায়গায় গণ অভ্যুত্থানে অবশ্যই এদের সকলের পাশে দাঁড়িয়েছিল। বিএনপির জায়গা কিন্তু এই মুহূর্তে ওদের থেকে অনেকটা এগিয়ে, এটা আমার ব্যক্তিগত অভিমত। কেননা তারা অনেকটা অত্যাচারিত, অনেকটা থেমেছে, অনেকটা লড়াইয়ের মাঠে নামতে পারেনি, মুখ বন্ধ করে রাখা হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের মধ্যে সেই সেন্টিমেন্টটাও থাকবে। আবার ছাত্র জনতাকেও যে তারা যে আন্দোলন করেছে তাদেরও যে গুরুত্ব নেই তা না, কিন্তু নতুন কিছু একটা দেখতে চাইছে বাংলাদেশ সরকার, বাংলাদেশের সাধারণ মানুষ, সেটা আমরাও দেখার অপেক্ষায় থাকবো।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ ধরে যে আলোচনা আমরা করলাম, একেবারে আলোচনা পর্বে যেমনটা উঠে এলো, সকলেই বুঝতে পারছেন যে একেবারে দলগুলো নিজেদের মতো করে জায়গা করে নিতে চাইছে, নিজেদের মধ্যে কোথাও যেন একটা আন্ডারস্ট্যান্ডিং এর অভাব বলে মনে হচ্ছে। একদিকে বিএনপি, একদিকে এনসিপি, আরেকদিকে জামাত, এই সমস্ত কিছু নিয়ে যেন একটা দ্বৈরথ তৈরি হচ্ছে। সাধারণ মানুষ যে সেন্টিমেন্ট নিয়ে মাঠে নেমেছিলেন গত বছর জুলাইয়ে, সেটা কোথাও একটা ক্ষুণ্ণ হতে বসেছে বলেই মনে হয়। স্বৈরাচারী সরকারকে তাড়াতে গিয়ে আবার স্বৈরতন্ত্র যদি প্রতিষ্ঠা হয়, সেক্ষেত্রে কিন্তু আবারও বাংলাদেশের মানুষের সমস্যায় পড়তে হবে এবং স্বৈরতন্ত্রকে তাড়াতে আবারও মানুষকে রাস্তায় নামতে হবে। সে কারণেই বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি যথেষ্ট ভেবে দেখার মতো, এবং এই মুহূর্তের পরিস্থিতি যেমন প্রেক্ষাপট আমাদের আলোচনা থেকে উঠে আসে যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এক নিজেদের নিজেদের মতো করে মানুষের কাছে জায়গা করে নিতে চাইছে, কিছু মানুষ এক দলকে অক্সিজেন দিতে চাইছে, কিছু মানুষ আরেক দলকে। তাই সেখানে দাঁড়িয়ে মানুষের সেন্টিমেন্ট কোথাও হারাতে বসেছে, সেটাই আমাদের এই আলোচনার প্রেক্ষাপট থেকে উঠে এলো। আপনারা এই বিষয় নিয়ে কি মনে করছেন অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম কলকাতার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন। পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় ফিরব। ধন্যবাদ সকলকে।